চব্বিশ নম্বর সূরার তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন তিনি যাকে খুশি ধন সম্পদ দান করেন।
কিন্তু তিনি তো আমাকে কিছু দিলেন না।
কিন্তু তারপরও আজকে আমি মনে করব যে ঈশ্বর আছে, মনে করব আমাকে কেউ ঠেকাতে পারবে না, আমার মনে কোনো রকম কোনো খটকা কেউ লাগাতে পারবে না। হুম, আপনি দেখছেন কত নিখুঁতভাবে আপনার শরীর তৈরি করা হয়েছে। একটু যদি এদিক ওদিক হয় আপনি কিন্তু অসুস্থ হয়ে যান, মারা যান। শুধু নিখুঁত মানুষের শরীর নয়, ঈশ্বরের তৈরি সবকিছু হচ্ছে নিখুঁত। যদি আলোর গতি সামান্য এদিক ওদিক হতো, আমরা আমাদের এই ইউনিভার্স এভাবে দেখতাম না, হয়তো অন্য কিছু হতো। মহাবিশ্বের সম্প্রসারণ যদি একটু বেশি হতো তাহলে এইভাবে মহাবিশ্ব তৈরিই হতো না, পদার্থগুলো জমাট বেঁধে গ্রহ নক্ষত্র কিছুই তৈরি হতো না। আবার আলোর গতি যদি আরো ধীর হইতো তাহলে অন্য কিছু হইতো, কিংবা হইতোই না। আমাদের সৌরজগতের দিকে তাকান, আমাদের পৃথিবী যদি সূর্য থেকে আরেকটু দূরে সরে যেত, আমাদের এই পৃথিবী এরকম সুজলা সুফলা হতো না, বিলিয়ন বিলিয়ন উদ্ভিদ আর প্রাণী দিয়ে ভরে যেত না। একটু কাছে যদি চলে আসতো সূর্যর, তাও হইতো না। একদম পারফেক্ট, একদম নিখুঁত পজিশনে আছে। এত নিখুঁত একজন ঈশ্বর গোটা পৃথিবীতে এইভাবে গোজামিল দিয়ে কিভাবে ভরে দিতে পারে বলেন তো?
তিনি নিজেই পৃথিবীতে হাজার হাজার গোজামিল ধর্ম নিয়ে আসলো, প্রতিষ্ঠা করলো, প্রতিষ্ঠা করার সুযোগ করে দিল। ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, তাওইজম, উঙ্গা বুঙ্গা কত কিছু কইরা আবার নিজেই বলল কি, যা এবার তোরা নিজেরা নিজেরা যুদ্ধ কর, ফাটাফাটি কর, রক্তারক্তি কর, মারামারি কর, কইরা একমাত্র সত্য ধর্ম ইসলামরে প্রতিষ্ঠা কর।
কেমন কথা হলো? এত নিখুঁত একজন ঈশ্বর থাকতে পৃথিবীতে এই ইহুদি, নাসারা, এই নাস্তিকেরা কিভাবে টিকে থাকে? আল্লাহ ইচ্ছা করলে তো এদেরকে এক মিনিটে, এক সেকেন্ডে ধ্বংস করে ফেলতে পারে, পারে না? এত বড় একজন ক্রিয়েটর এই সামান্য কিছু ইহুদি নাস্তিকরে উড়াই দিতে পারে না? না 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 না, বললেন না যে তিনি চান পৃথিবীতে সবাই থাকুক, ইহুদি, নাস্তিক, খ্রিস্টান সবাই থাকুক, এটা উনি চান, এটা ওনার প্ল্যান। না, উনি চান না। উনি চান না পৃথিবীতে অন্য কোনো ধর্ম থাকুক। তিনি বারবার বলে গেছেন কোরআনে, তিনি বেধর্মীদেরকে ইহকালে লাঞ্ছিত করবেন, পরকালেও লাঞ্ছিত করবেন। আল্লাহ পার্থিব ব্যাপারে পুরোপুরি কনসার্নড। তার মানে তিনি গোটা মহাবিশ্ব অপারেট করছেন, তিনি বসে বসে অপারেট করছেন ইচ অ্যান্ড এভরিথিং। তার ইচ্ছা ছাড়া, তার ইশারা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। তিনি ইহকালেও যাকে খুশি তাকে ধন সম্পদ দিতে পারেন। শুধু তাই নয়, তিনি বদরের যুদ্ধে নিজে অংশগ্রহণ করেছেন। The creator of the universe নিজে যুদ্ধ করেছেন আরবের সামান্য কিছু বেদুইনকে হারানোর জন্য।
এবং সেই যুদ্ধে তিনি জয়লাভ করার পরে যুদ্ধলব্ধ মাল অর্থাৎ গনিমতের মালের একাংশ তিনি নিজে ভোগ করেছেন। তিনি যুদ্ধলব্ধ মালের, গনিমতের মালের একাংশ গ্রহণ করেছিলেন। তো তাই যদি হয়, ঈশ্বর যদি আপনাদেরকে যুদ্ধে জয়লাভই করিয়ে দিতে পারে, তো ঠিক তার পরবর্তী যুদ্ধে, উহুদের যুদ্ধে, খন্দকের যুদ্ধে মুসলমানদের নাকানি চুবানি খাওয়ায় লোকে, আপনাদের ঈশ্বরই মনে হয় ভুয়া। ভুয়া না হইলে পারে এই সব ইহুদি নাসারা নাস্তিক ফাস্তিক মানে কেমনে ঠিক আছে? ঈশ্বর যদি ভুয়া না হইতো দুই মিনিটে তুক্কু দুই সেকেন্ডে এরা পৃথিবী থেকে উধাও হয়ে যেত। ঈশ্বরের ক্ষমতার billion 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 ভাগের এক ভাগ খালি আমারে দিন, আমি এক সেকেন্ডে পৃথিবী থেকে এই সমস্ত নাস্তিকরে বিদায় করে দিতেছি। কিন্তু আপনাকে ঈশ্বর মনে হয় ভুয়া। ভুয়া না হলে তো এরা এখনো পৃথিবীতে টিকে থাকার কথা না।
হ্যাঁ, এই কথা ঠিক যে মধ্যাকর্ষণ, আলোর গতি, স্ট্রং নিউক্লিয়ার ফোর্স, এই ধরনের অনেকগুলো কনস্ট্যান্ট আছে এই মহাবিশ্বে, যেগুলো সামান্য হেরফের হলেই আমরা যে মহাবিশ্বকে এখন দেখছি সেই মহাবিশ্ব তৈরি হতো না। অর্থাৎ এই মহাবিশ্বকে নিয়ে ভাবার জন্য এই আমরা, এই মানুষরা এখানে থাকতামই না। সুতরাং কেউ কেউ ধরে নিতে পারেন যে একজন ঈশ্বর যার একমাত্র উদ্দেশ্য হচ্ছে এই মানুষের মতো একটা ছোট্ট প্রাণী তৈরি করা কিংবা এই পৃথিবীর মতো একটা ছোট্ট প্ল্যানেট তৈরি করা, এবং তিনি এই কাজের জন্যই একটা বিশাল মহাবিশ্ব তৈরি করেছেন এবং এরকম করে ফাইন টিউনিং করেছেন। কিন্তু এই মহাবিশ্বের তো আমরা সেরকম কোনো ঠেকা কখনো দেখতে পাইনি। এই পৃথিবীতে মানুষের উদ্ভব হওয়ার আগেও এই মহাবিশ্ব খুব সুন্দর মতো ঠিকঠাক চলেছে। আমরা যদি এখানে নিজেরা যুদ্ধ বিগ্রহ করে নিজেরাই নিজেদেরকে ধ্বংস করে দিই, তাহলে মহাবিশ্ব ঠিকঠাক মতোই চলবে। কোনো ঈশ্বর পুরোপুরি ব্যর্থ হয়ে গেলেন এরকম ভেবে কান্না করতে বসবেন না। আবার এটা ধরে নেওয়ারও কোনো কারণ নেই যে এটাই একমাত্র ইউনিভার্স। হয়তো আরও অনেক ইউনিভার্স আছে যেখানে এই কনস্ট্যান্টগুলো একটু অন্যরকম, সুতরাং সেই ইউনিভার্সগুলো একটু অন্যরকম, কিংবা অনেক ইউনিভার্স হয়তো তৈরি হওয়ার আগেই শেষ হয়ে গেছে। আবার অনেক ইউনিভার্স আমাদের থেকে দীর্ঘজীবীও হতে পারে। মাল্টিভার্স থিওরি তো সেরকমটাই বলে। সুতরাং এই পুরো মহাবিশ্ব শুধুমাত্র আমাদের জন্য, এই মানুষের জন্যই তৈরি করা, এরকমটা ধরে নেওয়া একান্তই শিশুতোষ চিন্তা ছাড়া আর কিছুই নয়।
হ্যাঁ, এই কথা সত্য যে মহাবিশ্ব সম্পর্কে আমরা অনেক কিছুই জানি না, কিন্তু আমরা এইটুকু অন্তত নিশ্চিতভাবে জানি যে পৃথিবী কোনো গরুর শিংয়ের ওপরে স্থাপন করা নেই। গরু মাথা নাড়ালেই পৃথিবীতে ভূমিকম্প হবে এরকমটা না। পৃথিবী কোনো কচ্ছপের পিঠে চড়ে ঘুরে বেড়াচ্ছে না। চন্দ্র, সূর্য, তারারা পৃথিবীর কোনো ডেকোরেশন নয়, যারা প্রথম আসমানে আছে এবং তারপরে আছে চন্দ্র, সূর্য। আকাশকে কোনো অদৃশ্য খুঁটি দিয়ে সাপোর্ট দিয়ে রাখা হয়েছে, তা না হলে আকাশ যে কোনো মুহূর্তে আমাদের মাথায় ভেঙে পড়বে। মহাবিশ্ব সম্পর্কে আমরা অনেক কিছুই জানি না, এই কথা সত্য, কিন্তু এই ধরনের উদ্ভট ধারণাগুলো যে বাস্তবসম্মত নয় সেটা আমরা নিশ্চিতভাবেই জানি। শুধুমাত্র আমাদের এই মহাবিশ্বের একেবারে শুরুতে একটা সিঙ্গুলারিটি আছে যেটা মানুষ জানে না, আর একেবারে শেষে একটা সিঙ্গুলারিটি আছে। এর বাইরে ঈশ্বরের করার মতো কোনো কাজ খুঁজে পাওয়া যাচ্ছে না। এই পাতাটা কোনো ঈশ্বর এখান থেকে আমার হাত থেকে নড়াতে পারবে না। আমি যখন ফেলে দেব পড়ে গেল, যেখানে ফেললাম সেখানেই থাকবে। কোনো ঈশ্বর এখান থেকে একটা ছোট্ট খড়কুটো ওখানে নড়িয়ে দেখায়নি এখন পর্যন্ত। প্রথম অবস্থায় ইসলামে গনিমতের মালের ব্যাপারে কোনো বিধান ছিল না। পরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধে জয় লাভ করা শুরু করলো এবং অনেক গনিমতের মাল পাওয়া শুরু করলো, তখন আল্লাহর খেয়াল হলো যে গনিমতের মালের ব্যাপারে তো কিছু বিধান প্রণয়ন করা দরকার। তখন আল্লাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গনিমতের মালের ব্যাপারে ইমেল পাঠালেন। ইসলামে এরকম এক সময় মদ হালাল ছিল, পরে হজরত আলীর একটা ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহর খেয়াল হলো যে মদ তো হারাম করা দরকার। তৎক্ষণাৎ তিনি ইমেল পাঠালেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তকালীন সেই তেইশ বছরের মধ্যে তিনি নতুন নতুন যেসব ইনফরমেশন পেয়েছেন তার ভিত্তিতে আল্লাহ নিজেকে অসংখ্যবার কারেকশন করেছেন। তিনি নবীর কাছে কারেকশন ইমেল পাঠিয়েছেন। আগের আয়াত বাতিল ঘোষণা করা হয়েছে, যেটাকে নাস্ক বলা হয়, ল অফ অ্যাব্রোগেশন, সার্চ করে দেখুন। কিন্তু আফসোস, নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছর কালে উড়োজাহাজ আবিষ্কার হয়নি। তাই আল্লাহ উড়োজাহাজের ব্যাপারে কোনো বিধান দিয়ে যেতে পারেনি। সুতরাং মুসলমানদের এখন পর্যন্ত ওই একটাই বিধান, হয় পায়ে হেঁটে হজ করতে যেতে হবে, আর না হয় উটে চড়ে হজ করতে যেতে হবে। অত্যন্ত দুঃখের সঙ্গে জানানো যাচ্ছে যে নবীর সেই তেইশ বছরের মধ্যে আল্লাহ কোনো কারেকশন ইমেল পাঠিয়ে যেতে পারেননি, তার আগেই আল্লাহ মৃত্যুবরণ করেছেন। সুতরাং এখন পর্যন্ত সেই নিয়মই বলবৎ আছে, আপনাকে হয় পায়ে হেঁটে অথবা উটে চড়ে হজ করতে যেতে হবে। যদি নবী কোনোভাবে জানতে পারতেন যে পরবর্তীকালে উড়োজাহাজ আবিষ্কৃত হবে, তাহলে তিনি আল্লাহকে দিয়ে কারেকশন ইমেল পাঠিয়ে নিতেন। অথচ সেই আল্লাহ নবুয়তির সেই তেইশ বছরে নিজের অসংখ্য আয়াতের কারেকশন আয়াত পাঠিয়েছেন, আগের আয়াতকে অসংখ্যবার বাতিল করেছেন, আপডেটেড আয়াত পাঠিয়েছেন। আপনাদের তারপরও খটকা লাগে না কোনটা নবী আর কোনটা আল্লাহ? এটা তো আপনারা নিজেরাই গুলিয়ে ফেলবেন যদি শুধু কোরআন শরীফ পড়েন। আপনারা পড়েন না কেন কোরআন শরীফ? এই কোরআন শরীফ পড়েন না দেখেই হয়তো আপনাদের এখনো খটকা লাগে না।
এখন আল্লাহ যে সত্যি সত্যি মারা গেছে কি না সেটা টেস্ট করে দেখার উপায় কি?
অনেক রকম স্ট্রাইক তো করে দেখেছেন, একবার ধর্ম স্ট্রাইক করে দেখেন। এক সপ্তাহের জন্য মসজিদ মন্দির সব বন্ধ থাকবে, মানুষ ধর্মচর্চা করবে না, নামাজ রোজা হজ জাকাত দোয়া পাঠ করবে না। করে দেখেন তো একবার, দুনিয়া উলট পালট হয়ে যায় কি না, একবার করে দেখেন। এই লোকগুলো দেখুন, এই দেবতার পূজা করে যাচ্ছে, এই দেবতার পূজা করে যাচ্ছে, এই শিবলিঙ্গে পানি পড়া বন্ধ হলে অমঙ্গল হয়ে যাবে, এসব তাদের ধারণা। এই লোকগুলো যদি আপনাকে এসে বলে যে এইসব দেবদেবীর পূজা না করলে অমঙ্গল হবে, আপনি কি বলবেন? হাসবেন? না, এটা অসম্ভব, কই আমি তো করি না, কই কিচ্ছু হয় না। ঠিক সেভাবেই আপনি যদি তাদেরকে বলেন যে আল্লাহর ইবাদত না করলে অমঙ্গল হবে, রহমত বর্ষণ হবে না, তারাও হাসবে। আপনারা বরং একটা চ্যালেঞ্জ নিয়ে দেখেন, এক মাস আল্লাহর খুব প্রশংসা করেন আর পরের এক মাস আল্লাহকে ইচ্ছে মতো গালি দেন। দেখেন যে আপনার প্রাত্যহিক জীবন, আপনার পরিপার্শ্বিক অবস্থা, গোটা পৃথিবী, দেশ, সমাজ সবকিছু ঠিক আগের মতোই চলছে নাকি কোনো গজব নাজিল হয়ে গেছে। আপনি নিশ্চিত হতে পারেন শুধুমাত্র এই আল্লাহকে গালি দেওয়ার জন্য অন্তত মহাবিশ্বের কোনো কোনায় কোনো রকম পরিবর্তন হবে না। দিন যেভাবে যেত সেভাবেই যাবে। আপনি আল্লাহকে প্রশংসা করেন আর গালি দেন, তাতে পৃথিবীর কিচ্ছু যায় আসে না। আপনাকে শুধু আপনার এই মনের ভয় থেকে বের হয়ে আসতে হবে, তাহলেই বুঝবেন এতদিন হুদাই ভয় করে চলেছেন, অনর্থক সময় নষ্ট করে চলেছেন।
যেগুলোর কোনো দাম নাই। আচ্ছা, পৃথিবীতে এই প্রচলিত ধর্মগুলো যদি না থাকতো তাহলে কোন ভালো কাজটা আসলে করা যেত না? আমাকে একটা উদাহরণ দেন তো যে এই ভালো কাজটা আসলে করা সম্ভব হতো না পৃথিবীতে যদি এই ধর্মগুলো না থাকতো। অন্যদিকে অসংখ্য খারাপ কাজের উদাহরণ দেওয়া যেতে পারে যেগুলো আসলে কখনোই পৃথিবীতে ঘটতো না যদি এই সব ধর্মগুলো না থাকতো। উদাহরণ আমার দেওয়ার দরকার নেই, একবার নিজে একটু ভাবুন। অসংখ্য উদাহরণ সামনেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, শুধু ভাবার প্র্যাকটিসটা করেন।